কানাডায় ভিজিট ভিসায় এসে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার যে সুযোগটা ছিল, কানাডার সরকার আঠাইশ অগাস্ট দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ গত সপ্তাহে এটা বন্ধ করে দিয়েছে। দর্শক, আজকে পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, পাশাপাশি আপনাদের কিছু প্রশ্ন আছে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। যেমন কানাডাতে ভিজিট ভিসায় আসার পর স্টুডেন্ট ভিসায় কনভার্ট করা যাবে কিনা, অথবা ভিজিট ভিসায় কেউ আসার পর যদি তার সমস্যা থাকে সে অ্যাসাইলাম আবেদন করতে পারবে কিনা, অথবা সামনে ভিজিট ভিসার রেশিওটা বাড়তে পারে কিনা, এলএমআইএ এর জব কি টোটালি অফ করে দিবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। দর্শক, শুরুতে বলে নেই, কানাডাতে নর্মালি দুই ধরনের জব হয়। একটা হচ্ছে লোকাল পিপলদের জন্য, যেমন যাদের পিআর আছে, সিটিজেনশিপ আছে বা স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতেছে বা ওয়ার্ক পারমিট ইতিমধ্যে পেয়ে গেছে, সো তারা যে কোনো জায়গায় চাইলে জব করতে পারে। কিন্তু বিদেশি একজন কর্মী যার ওয়ার্ক পারমিট নেই বা কানাডায় কাজের অনুমতি নেই, সে যদি কানাডায় কাজ করতে আসতে চায় তাহলে তাকে এলএমআইএ বেসড একটা জব ম্যানেজ করতে হবে। এই জবটা বিদেশি কর্মীদের জন্য। সো এলএমআই মানে হচ্ছে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট। এটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পাবেন। দুই হাজার বিশ সালের আগ পর্যন্ত যদি কেউ ভিজিট ভিসায় কানাডায় আসতো, আসার পর সে বিভিন্ন জায়গায় জব ইন্টারভিউ দিয়ে যদি একটা জব পেয়ে যেত, তাহলে সে কিন্তু কানাডা ত্যাগ করতে হতো। কানাডা ত্যাগ করে কানাডার বাহির থেকে সে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করত। সে যদি ওয়ার্ক পারমিট পেয়ে যেত তখন সে আসলে ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে আসতো। দুই হাজার বিশ সালে যখন করোনার সময় সারা পৃথিবী লকডাউন হয়ে যায়, তখন কানাডার ভেতরে যারা ভিজিট ভিসায় ঘুরতে এসেছিল দেখা গেছে যে তারা আর দেশে যেতে পারছে না, সবকিছু অফ হয়ে গেছে। আবার কানাডার সরকারও তাদের যে লেবার মার্কেট, এই লেবার মার্কেটের যে সংকট, এটা দূর করার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসলে লোকজন নিয়ে আসতে পারতেছিল না। সে সময় কানাডার সরকার সিদ্ধান্ত নিল যে যে সমস্ত ভিজিটররা কানাডাতে রয়ে গেছে তারা যদি চায় তাহলে তাদের যেই ভিজিটর পারমিটটা আছে সেটাকে তারা ওয়ার্ক পারমিটে কনভার্ট করে কানাডাতে কাজ করতে পারবে এবং কানাডা তাদের মাধ্যমে তাদের যে কর্মী সংকটটা আছে সেটাও কিন্তু দূর করতে পারবে। সো দুই হাজার বিশ সালের মাঝামাঝিতে আসলে এটা শুরু হয়। এরপর বিভিন্ন সময়ে কয়েক ধাপে কানাডা এটাকে বাড়িয়েছে, বাড়িয়ে সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত করেছিল যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি কেউ ভিজিট ভিসায় এসে একটা জব ম্যানেজ করতে পারে তাকে কানাডা ত্যাগ করতে হবে না, কানাডার ভেতর থেকেই সে ওয়ার্ক পারমিটে আবেদন করবে, ফাইল প্রসেসিং শেষ না হওয়া পর্যন্ত সে কানাডাতে স্টে করতে পারবে, ছয় মাস আট মাস যাই লাগুক। সো এটা একটা খুবই ভালো সুযোগ ছিল। এই সুযোগটা বন্ধ করে দিয়েছে। এখন কেন দিয়েছে? আসলে নর্মালি কারণ দুইটা। প্রথম কারণ হচ্ছে কিছু অসাধু লোকজন আছে যারা হচ্ছে এই সুযোগটাকে অপব্যবহার করেছে। দর্শক, বিভিন্ন সময় আমরা এখানকার বিভিন্ন নিউজ আমরা দেখেছি যে চল্লিশ থেকে ষাট লাখ টাকায় এই কানাডাতে এলএমআই বেসড জবগুলো বিক্রি হতো। আবার দেখা গেছে যে যারা কিনতেছে তারা কিন্তু ক্যাশ টাকায় লেনদেন করতেছে। সো তারা টাকা দিয়েছে ঠিক, কিন্তু তাদেরকে জব দেওয়া হয় নাই, তারা কোথাও কমপ্লেইনও করতে পারে নাই, যেহেতু লেনদেনের কোনো প্রমাণ নেই বা তারা যে কাজটা করতেছে এটার কোনো ডকুমেন্টস নেই। এই যে প্রতারণাগুলো, এগুলো অনেক বেশি হতে থাকলো এবং এটা কিন্তু অনেক বেশি সমালোচিত হচ্ছিল। এর পরবর্তীতে কানাডার সরকার জানিয়েছে গত সপ্তাহে তাদের আরো ছয় মাস বাকি আছে, এর আগেই তারা হচ্ছে এই যে সুযোগটা সেটা বন্ধ করে দিচ্ছে। আরো একটা ব্যাপার আছে দর্শক, সেটা হচ্ছে কানাডার যেই কর্মী সংকটটা তখন ছিল দুই হাজার বিশ সালে বা গত কয়েক বছরে, এই কর্মী সংকটটা কিন্তু এখন আর নেই। আপনারা জানেন কানাডাতে কিন্তু এখন জবের একটা সংকট চলতেছে, মানে এখন জবের সংকট চলতেছে, মানে এখন অসংখ্য মানুষ আসতেছে বিভিন্ন সেক্টরে, হিউজ কম্পিটিশন, তারপরেও জব পাওয়াটা অনেক কঠিন হয়ে গেছে। দর্শক, আরো একটা প্রশ্ন আসে যে বাংলাদেশ থেকে যারা জব কেনাবেচা করে বিভিন্ন এজেন্সি, তাহলে কি তাদেরটাও সত্য ছিল না? কালোবাজারিদের যেই চ্যানেলটা, এটা আসলে মূলত কানাডার ভেতরেই সক্রিয় ছিল এবং যারা স্টিল কানাডাতে ছিল তাদেরকে নিয়েই তারা আসলে কাজগুলো করেছে এবং তারা এখানে কেনাবেচা করেছে। আর বাংলাদেশের এজেন্সি যেগুলো করতেছে এগুলোর কোনো আসলে ভিত্তি নেই, এগুলো একশো পার্সেন্ট এগুলো হচ্ছে প্রতারণা। এবং আপনাদের অসংখ্য মেসেজ প্রতিনিয়ত আসে যে বিভিন্ন সময়ে আপনারা বিভিন্ন টাকা পয়সা দিয়ে আপনারা হচ্ছে প্রতারিত হয়েছেন। এমনকি দেখা গেছে যে আমার ভিডিও অনেক ফেক আইডি খুলে সেটা আপলোড দিয়ে সেটার উপরে ইমো নাম্বার দিয়ে তাদের বসিয়ে দিয়েছে যে কানাডার ওয়ার্ক পারমিট বিক্রি হচ্ছে, আমার সাথে যোগাযোগ করুন, অথচ আমি কিছুই জানি না। সো আপনাদেরকে বলবো আপনারা সচেতন হবেন, এই ধরনের অফারগুলো এগুলো আসলে টোটালি ফেক, এড়িয়ে চলবেন। এখন আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেই। কানাডায় ভিজিট ভিসায় এসে কি পড়াশোনা করা যায়? দর্শক, আমি আজকে ভিডিওটা বানাচ্ছি চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আজ পর্যন্ত কানাডার সরকার কখনো বলেনি যে ভিজিট ভিসায় এসে পড়াশোনা করা যাবে না। যদি ভবিষ্যতে এই নিয়মটা পরিবর্তন করে তাহলে অবশ্যই আমরা আপনাকে জানাবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। সো আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনাদের এক এখানকার একটা কলেজ বা ইউনিভার্সিটির অফার লেটার লাগবে। সেই অফার লেটারের থ্রুতে আপনারা নতুন করে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবেন কানাডার ভেতর থেকে। সো বাংলাদেশে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগতো, এখানেও ঠিক সেই ডকুমেন্টসগুলোই লাগবে এবং ভিসা প্রসেসিং শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি কিন্তু কানাডাতেই থাকতে পারবেন, এটা ছয় মাস আট মাস যাই লাগুক। এখন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দেই, কানাডায় ভিজিট ভিসায় এসে কি অ্যাসাইলাম আবেদন করা যাবে? যেহেতু ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সিস্টেমটা অফ হয়ে গেছে। ওয়ার্ক পারমিট এবং অ্যাসাইলাম দুইটা হচ্ছে আলাদা বিষয়। ওয়ার্ক পারমিটের জন্য তারাই আবেদন করে যারা হচ্ছে কাজ করতে চায় কানাডাতে, জব ভিসায় আসতে চায়। আর অ্যাসাইলাম হচ্ছে তাদের জন্য যাদের জীবন হুমকিতে আছে। যদি কেউ মনে করে যে তার দেশে ধর্মীয় কারণে বা রাজনৈতিক কারণে তার জীবন হুমকিতে আছে, সে কিন্তু চাইলে যে কোনো দেশেই অ্যাসাইলাম আবেদন করতে পারে। অলমোস্ট সব দেশেই এই সিস্টেমটা আছে। এখন আপনার এই আবেদনটা গ্রহণ করবে কিনা, আপনাকে আশ্রয় দিবে কিনা, এটা ওই দেশের ব্যাপার। ঠিক কানাডাতেও আপনি যদি ভিজিট ভিসায় আসেন, আসার পর আমরা আসলে কেউই জানি না যে কার জীবন হুমকিতে আছে বা কে ফেক অ্যাসাইলাম করতেছে। সো আমাদের কাজ আসলে কাউকে আইডেন্টিফাই করা না। কেউ যদি মনে করে যে তার জীবন হুমকিতে আছে, সো সে কিন্তু কানাডার কাছে আবেদন করতে পারবে। সো তার এই যে কথাগুলো, যে কি কারণে তার জীবন শঙ্কায় আছে বা হুমকিতে আছে, এই কথাগুলো কানাডার সরকার শুনবে। শোনার পর যদি মনে করে যে এই কথাগুলো ভ্যালিড, তাহলে আপনাকে থাকার অনুমতি দিতে পারে, এবং যদি মনে করে যে আপনার কথাগুলো ভ্যালিড না, তাহলে কিন্তু আপনাকে থাকার অনুমতি নাও দিতে পারে। দর্শক, এই যে অ্যাসাইলাম আবেদনটা করবেন, এক দেড় বছর কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে এটার হিয়ারিং এর জন্য, অর্থাৎ আপনার যে ঘটনাটা আদালত শুনবে এই সময়ের জন্য আপনাকে একটা ওয়ার্ক পারমিট দেওয়া হয়। সো এই ওয়ার্ক পারমিট আর এই ওয়ার্ক ভিসায় আসার যে ওয়ার্ক পারমিট, দুইটা কিন্তু সেম না। অ্যাসাইলামের ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনি যখন অ্যাসাইলাম আবেদনটা করবেন, আপনার ফাইলটা নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত আপনাকে কাজের অনুমতি দিবে, আপনি কাজ করার জন্য সুযোগ পাবেন। এবং দেখা গেছে যে আপনি আজকে আবেদন করলেন, কয়েক মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিটটা পেয়ে গেলেন, কাজ করলেন। যদি আপনার আবেদনটা গ্রহণ না করে আপনি বাংলাদেশে চলে আসবেন, আর যদি গ্রহণ করে আপনি এদেশে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। ভিজিট ভিসার সম্ভাবনা কি সামনে বাড়বে? যেহেতু ভিজিট ভিসা থেকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করার সিস্টেমটা অফ হয়ে গেছে। দর্শক, কানাডার ভিজিট ভিসার রেশিওটা বাড়ার সম্ভাবনা খুবই কম। গত বছর যেটা হয়েছে এটা আসলে ব্যতিক্রম, ব্যতিক্রম আসলে কখনো উদাহরণ হতে পারে না। আমরা যদি দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত দেখি, আমরা দেখবেন যে কানাডাতে ভিজিট ভিসা পাওয়াটা খুবই কঠিন ছিল এবং দেখা গেছে ভালো প্রোফাইল না হলে, অনেকগুলো দেশ, ভালো ভালো দেশ ভ্রমণ না থাকলে কেউ কিন্তু সহজে কানাডার ভিজিট ভিসা পেত না। কিন্তু গত বছর তারা আসলে তাদের অর্থনৈতিক যেই ডেভেলপমেন্ট, এটার অধীনে আসলে তারা চাচ্ছিল যে তারা তাদের অর্থনীতিটা গ্রো হোক, তখন সুযোগটা দেওয়া হয়। দেখা গেছে যে কারো কোনো দেশ ভ্রমণ নেই, সেও ভিসা পেয়ে গেছে, ফেক ডকুমেন্টস দিয়েছে, সেও ভিসা পেয়ে গেছে। এরকম সুযোগ আর কখনোই আসবে না। আপনাকে যেটা করতে হবে, আপনার প্রোফাইলটা শক্ত করতে হবে। প্রোফাইলটা শক্ত বলতে আমরা কি বুঝি দর্শক? আপনার ভালো জব বা বিজনেস থাকতে হবে, যেখান থেকে আপনার ভালো একটা ইনকাম আসে। আপনার ব্যাংকে কিন্তু ভালো টাকা থাকতে হবে, সেই টাকাটা কোথা থেকে আসলো সেটা কিন্তু একটা উৎস দেখাতে হবে। এরপর দেখা গেছে যে যাদের ইনভিটেশন আছে, এটা অপশনাল হলেও এটা কিন্তু খুবই ভালো একটা সাপোর্টিং ডকুমেন্টস। ট্রাভেল হিস্ট্রি, যার মনে করেন সেনজেন ভিসা আছে, অস্ট্রেলিয়ার ভিসা আছে বা ইউএস এর ভিসা আছে, তার কিন্তু কানাডার ভিজিট ভিসা পাওয়াটা অনেক ইজি হয়ে যায় অন্যদের তুলনায় যাদের এসব দেশ ভ্রমণ নেই। কানাডা কি এলএমআইএ জব দেওয়া বন্ধ করে দিবে? উত্তর হলো না। দর্শক, কানাডা কখনোই এলএমআইএ জব দেওয়াটা বন্ধ করবে না। সাম্প্রতিক সময়ের বিবেচনায় কানাডা আসলে এই সুযোগটা কিছুটা কমিয়েছে, কর্মীদের সংখ্যা ধীরে ধীরে কমাচ্ছে, হয়তো এটা কয়েক বছর এভাবে রাখবে, কমাবে, কিন্তু টোটালি বন্ধ করবে না। আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই ফেসবুক গ্রুপে আপনারা যুক্ত হন। আমি সহ আরো অনেক ইমিগ্রেশন এক্সপার্ট আছে যারা হচ্ছে আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকে। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।